একজন সিআইপির সাথে আমার পরিচয় হলো কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন এক ফ্লাইটে আসছি তো আসার পথে বলে হুজুর আমার তিন মেয়ে তো আমার ওয়াইফ ডাক্তার তো আমার প্রথম মেয়েটা যখন পেটে আমার ওয়াইফ খুব বেশি কোরআন তালাত করত তো আমি দেখলাম আমার এই মেয়েটা খুব ভদ্র খুব নরম প্রকৃতির হয়েছে আর আমার দ্বিতীয় মেয়েটা যখন পেটে তখন আমার ওয়াইফের ডাক্তারের ইন্টার্নশিপ এরকম ক্লাস ক্লাস নেওয়ার কাজ ছিল সারাদিন বেরোয়া লাগতো আসা লাগতো দৌড়াদৌড়ি দেখছি আমার দ্বিতীয় মেয়েটা খুব অস্থির হয়েছে তার মানে মা যখন বাচ্চাকে পেটে ধারণ করে তখন মা যেই পরিবেশে তার সময় কাটায় তার একটা প্রভাব বাচ্চার জীবনে আছে না আপনি যদি কোরআন পড়েন হাদিস পড়েন বাচ্চা আল্লাহ আল্লাহ আর যদি জি বাংলা স্টার জলসা কিরণ মালা দেখেন তাহলে বাচ্চাগুলো হবে ডাকা এই বাচ্চাগুলাই টেন্ডার বাস চাঁদাবাজ আর দুর্নীতি বাজে সেঞ্চুরি করবে চিল্লা এখন ঠিক না

তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমাকে আর আপনাকে জন্ম দিতে যে আমার আর আপনার মা কতটুকু কষ্ট করেছে শুনে একজন সুস্থ মানুষ ফোরটি ফাইভ ইউনিট পেইন বা ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় লোকটা হয় বেহুশ হবে নয় মরে যাবে কিন্তু আমাকে আর আপনাকে যখন আমার মা জন্ম দিয়েছিল তখন তারা ফিফটি সেভেন ইউনিট প্লাস ব্যথা সহ্য করেছে যেটা কোনো সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাড় বা হাড্ডি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়ে বেশি ব্যথা বিষ্ণু বলেছেন লাউ কথা আটা জিল দেখ তোমার চামড়া কেটে যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও এক ঢোক দুধের শুধু আদায় হবে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম বা পুষবা নাই লাও ঋণের হবে না এমন দর হবে কেউ হবে না আমার বা ঠিকই না রব্বী রাখলাম কেমন আরম পায় আল্লাহ দ্বারা আমরা মা বাবা হাড়ালাম আমাদের মা বাবার কবরতারা জন্মাতের বাগান বানাও মায়ের দোয়া কখনও আল্লাহ ফিরিয়ে দেয় দোয়া করা মাত্র কবুল হয়ে যুবক ভাইয়েরা যদি মায়ের মনে কষ্ট দিয়ে থাকি বাবার মনে আজকে মাহফিলের পরে পা ধরে মাফ চাইবে পারা যাবে মা বাবার পা ধরে মাফ চাইলে মা বাবা মাফ না করে থাকতে পারে মাফ করে দিবে আপনি যত বড় নামাজি হন হাজি সাহেব হন আল্লাহ হন আপনার মা যদি আপনার উপর না খুশ থাকে আপনার সব শেষ আপনার নামাজ রোজা হজ আপনার বাঁচাতে পারবে না এরপর বিশ্ব নয় বললেন জফরু ফাতুল মাসাজিদ অত্তাবাহি বিহার কেমতের আগে মসজিদ নিয়ে দলাদলি শুরু হবে রাজনগরেই তা নাই আছে মসজিদ নিয়ে দলাদলি আর মসজিদকে অতি ডিজাইন করা তোরা বানাইছ ইন্ডিয়ান টাইলস দিয়ে আমরা বানানো আমেরিকার টাইম আছে না নাই কিন্তু মসজিদে যাইতে হবে নামাজ পড়তে হবে হালাকা করতে হবে মক্তব বানাইতে হবে এই টেনশন নাই বিশ্বনবীর মসজিদে নবী ছিল বালু